সবাইকে আহ্বান জানাবো, গাছকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন।
আর ঢাকার শহরে যারা আছে অন্তত
যে নিজেকে ভালোবাসবে, ভালোবাসে সে গাছকে ভালোবাসবে।
জি। আসসালামু আলাইকুম। আমার প্রিয় একজন বড় ভাই গোলাম রব্বানী ভাই গাছকে কত ভালোবাসে, সম্পূর্ণ মেলাটা ঘুরছে, অনেক গাছ নিয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি তো পুরো মেলা ঘুরছেন, অনেকক্ষণ হাঁটতেছেন, আপনার পিছে পিছে আমি হাঁটতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অসাধারণ।
কেমন লাগছে ভাইয়া মেলা আপনার?
প্রায় একশো চুয়াত্তরটার মধ্যে মনে হয় স্টল আছে এবং অনেক কালেকশনও খুব ভালো এবং অনেকগুলো গাছ নিয়েছি।
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
আমি নিজে খুব বৃক্ষপ্রেমী। আসলে আমাদের তো প্রয়োজনের তুলনায় বনভূমি অনেক কম, তো আমাদের একটু সবুজের জন্য আমাদের অনেক আকুতি।
জি জি
তো এইটার জন্য আমাদের সবারই উচিত যার সাধ্য অনুযায়ী যে যেখানে আছে তার জায়গা থেকে গাছ কেনা, গাছকে যত্ন করা, ভালোবাসা এবং গাছকে রোপণ করা, গাছের গাছের প্রতি মমত্ববোধ থাকা খুব জরুরি। এটা সবার প্রতি আহ্বান থাকবে। এই যে মাত্র পরিবেশ দিবস গেল, আমাদের প্রায় তিনশো কোটি গাছ দরকার, তিনশো কোটি।
জি ভাইয়া।
আপনার ছাদ বাগান করেন, বারান্দা করেন, ইনডোর যে কোনো প্ল্যান্ট, সেগুলো অক্সিজেন দেবে। গাছের প্রতি ভালোবাসাটা যেন থাকে, এটুকুই আমার এটুকু প্রত্যাশা।
গাছকে ভালোবাসার জন্য ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. গাছ সবাই সবাই সবাইকে আহ্বান জানাবো, গাছকে ভালোবাসুন, পরিবেশকে ভালোবাসুন।
আর ঢাকার শহরে যারা আছে অন্তত জি, আর ঢাকার শহরে যারা আছে অন্তত বৃক্ষ মেলা একবার গাছ কিনুক বা না কিনুক, ছেলে মেয়ে কিনুক।
যে নিজেকে ভালোবাসবে, ভালোবাসে সে গাছকে ভালোবাসবে। হ্যাঁ, আর ঢাকা ঢাকা যারা আছেন, এত সুন্দর একটি মেলা হচ্ছে, পুরো দেড় মাস চলবে।
জি
আপনার সবাই একবার ঘুরে দেখেন, আপনার মন ভালো হয়ে যাবে, ডে লং ঘুরতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া আসসালামু আলাইকুম। গোলাম রব্বানী ভাই পুরো জাতীয় বৃক্ষ মেলায় সম্পূর্ণ চতুর্দিকেই ঘুরছে, অনেক বড় মেলার স্টল। ভাইয়ের জন্য অসংখ্য শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বাবু, আচ্ছা, এইটা থেকে পাতা কম, উপরে মনে হয় আরো ভালো দেখতে পাচ্ছি। একটু দেখে, একটু ঘন দেখে দাও না, ঘন দেখা, পাতা বেশি। ওই যে ভিতর ভিতরেটা মনে হয় আর দেখতে ভালো লাগছে। দেখো দেখো, তুমি দেখো তো কোনটা ভালো লাগে। তুমি দেখো কোনটা ভালো লাগে। এইটা নাকি?
ব্রাঞ্চ ব্রাঞ্চ এক এক যদি আপনি আলাদা করতে চান, ব্রাঞ্চ যখন রিপোর্টিং করবেন তখন আলাদা করতে পারবেন। এখন না, মানে পরবর্তী যে দেখছেন না, সবগুলো আলাদা করতে পারবেন।
কোনটা ভালো লাগে?
এটা হচ্ছে হাইটে আর এটা ডাউনের।
এটা তো ভালো না নাকি? তোমার কোনটা ভালো লাগে? মনে হয়
খাটের মধ্যে মানে গাছ সব ঠিক আছে ভাই, কিন্তু আপনার কসমোলজিক্যাল গুলো একটু লম্বা,
হ্যাঁ, তো লম্বা এটা পাঁচ
এটা আরো হবে ভাই, যে বের হইতেছে, এই যে বের হইতেছে না,
আর হবে। দেখ, তুমি তুমি বলো কোনটা, এটা নাকি এটা?
এই যে বের হইতেছে, দেখছেন?
লম্বাটা দাও, লম্বাটা। এটা আবার বেশি ছিল, এবার চারটা, তিনটা আছে, চারটা। এটা এক দুই তিন চার,
এখানে দেখেন কয়টা দেখাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আটটা।
আটটা, নয়টা। দাও দাও, এটা দাও, ঠিক আছে।
চলুন আমরা দেখি রব্বানী ভাই মেলার একশো চুয়াত্তর স্টলে সম্পূর্ণ মেলার স্টল ঘুরছে। পর্যায়ক্রমে আমরাও ছিলাম রব্বানী ভাইয়ের সঙ্গে। চলুন আমরা ঘুরতে থাকি এবং আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সন্ধ্যার পরে জাতীয় বৃক্ষ মেলার কী রূপ থাকে, আমরা সেই রূপটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। Mahananda nursery, চ্যানেল I গ্রুপের, ইমপ্রেস টেলিফিল্ম গ্রুপের অনেক বড় একটা কর্পোরেট কোম্পানি। বড় ছোট অনেক nursery অংশগ্রহণ করছে জাতীয় বৃক্ষ মেলায়। সন্ধ্যার পরেও অনেক লোকজন আসে এবং রাত্র আটটা নয়টার পরে অনেক ভিভিআইপি লোকজনগুলো আসে। সেটাই আপনাদের সঙ্গে একটু হালকাভাবে তুলে ধরা। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। এটা হলো ব্র্যাক nursery র স্টল। ব্র্যাকও বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির ঘর সাজানো, ইনডোর ল্যান্ডস্কেপ অনেক প্রজাতির গাছ দিয়ে সাজানো রয়েছে তাদের স্টল। আজকেও আপনাদেরকে কোনো গাছের দামের ধারণা দেব না, কেন মেলার শুরুর মুহূর্তে এখন একটু সবাই দাম বেশি চাচ্ছে। কারণ এই দামটা প্রকৃত বিক্রি দামটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে রব্বানী ভাই ব্র্যাক স্টলেও চলে আসছে, সম্পূর্ণ মেলার স্টলগুলো ঘুরবে রব্বানী ভাই। থাকুন আমাদের সঙ্গে, আপনারাও আসুন এবং গাছকে ভালোবাসুন, গাছের যত্ন নিন। গাছের রোগ বালাই ও খাদ্য সম্পর্কে যে কোনো কিছু জানতে আপনারা kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। এটা গাছ যারা ভালোবাসেন তাদের জন্য এই ব্যবস্থাটা আমরা করে থাকি। গাছের যে কোনো ব্যাপারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে লাস্টে, উপকৃত হবেন। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। সন্ধ্যার পরে কী অবস্থাটা থাকে বিভিন্ন জায়গা থেকে, এটা হলো রাজশাহী মৌসুমি, অনেক স্টল রয়েছে মেলায়। আমরা শুধু আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাব এবং ধারণাটা দেব, আর সেই ভাইরাল খেজুর গাছটাও দেখাবো।
ড্রামে রয়েছে। আর একটা খেজুর গাছ যেটার দাম দশ লাখ টাকা চেয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো, Khan nursery তে রয়েছে। চলুন আমরা সেখানেও যাই। চলুন আমরা গিয়ে ওখানে দেখব যে অনেক মানুষ সেলফি তুলতেছে, অনেক nursery রয়েছে, অনেক গাছ নিয়ে যারাই কাজ করে, এই গাছের প্রাকৃতিক খাবার যারা তৈরি করে। রাঙামাটি মধু nursery রয়েছে, মৌসুমি মধু nursery রয়েছে, আরও খাবারের অনেক স্টলগুলো রয়েছে যারা গাছ দিয়ে মধুর স্টল রয়েছে, গাছ পাট দিয়ে যারা ব্যাগ তৈরি করে। এই যে দেখুন সেই ভাইরাল খেজুর গাছটা, এটার দাম দশ লাখ টাকা চাওয়া হয়েছে। এখানে তো আমাদের কিছু করার নাই, nursery ভাই যদি তার মাল সে দাম চায় তাতে আমার কিছু করার নাই, আমাদের কিছু করার নাই। Khan nursery অনেক বড় স্টল সাজিয়ে রয়েছে, অনেক গাছ দিয়ে সাজানো রয়েছে তাদের স্টল। এটা হলো কয়েকদিনের ভিতরে মেলা শুরু হয়েছে ভিতরে, এটা একটা ভাইরাল খেজুর, এটার দাম দশ লাখ টাকা চাওয়া হয়েছে, যার জন্য অনেকেই আসছে, সেলফি তুলছে, অনেক সুন্দর সুন্দর রঙিন আম ঝুলছে। দেখুন Khan nursery জাতীয় বৃক্ষ মেলা রয়েছে, অনেক সুন্দর রঙিন আম রয়েছে। সবাই থাকুন আমাদের সঙ্গে। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রব্বানী ভাই অনেক গাছ নিয়েছে, অনেক শৌখিন মানুষ। জাতীয় বৃক্ষ মেলা রয়েছে, সঙ্গে তার সহধর্মিনীও রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, গাছ লাগাবেন কিংবা গাছ যারা ভালোবাসে তাদের সবার জন্য দোয়া করবেন। গাছ একটি নিত্যদিনের সঙ্গী, গাছকে ভালোবাসুন। গাছের যে কোনো রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে আপনারা kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন না মানে পরবর্তী যে দেখছেন না, সবগুলো আলাদা করতে পারবেন আপনি। এটা হচ্ছে হাইট আর এটা ডাউনের।
এটা তো ভালো না নাকি? তোমার তোমার ভালো লাগে মনে হয় তুমি গাছ কিনো।
মানে গাছ সব ঠিক আছে ভাই, কিন্তু আপনার মানে পছন্দের উপর ডিপেন্ড করে আপনি হয়তো দেখবেন একটু লম্বা,
হ্যাঁ তো লম্বা এটা পাতা
এটা আরো হবে ভাই, যে বের হইতেছে,
আর হবে। দেখ তুমি তুমি বলো কোনটা, এটা নাকি এটা লম্বাটা? দাও লম্বাটা। এটা আবার বেশি ছিল, এবার চারটা, তিনটা আছে চারটা, এটা এক দুই তিন চার,
এখানে দেখেন কয়টা দেখাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
আটটা নয়টা। দাও দাও এটা দাও, ঠিক আছে।